কিভাবে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা থেকে পোলার এবং পোলার থেকে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় প্রকাশ করা যায়, আজকে আমরা দুইটা অঙ্ক দেখব। প্রথম অঙ্কে বলছে X square plus Y square সমান এ স্কোয়ার। এটা একটা কার্তেসিয়ান স্থানাঙ্ক ব্যবস্থা, এটাকে পোলার সমীকরণে প্রকাশ করতে হবে। আমরা জানি পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় শুধুমাত্র আর থাকে আর থিটা থাকে, আর কিছু থাকে না। আর কার্তেসিয়ান স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স এবং ওয়াই থাকে। তাহলে আমরা এক নম্বর অঙ্কটা সলভ করি। এক নম্বরের সমাধান। আগের ক্লাসে আমরা পড়ে আসছি যে এক্স সমান আর কস থিটা, আমি একটু লিখে দিই, এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান আর সাইন থিটা এবং আর সমান root over X square plus Y square. এখানে এক্সটাকে আমরা বলতে পারবো R cos theta, R cos theta তারপর স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটাকে বলতে পারবো R sine theta, R sine theta square, আর এখানে আছে স্কোয়ার, বা R square cos square theta plus R square sine square theta সমান স্কোয়ার। আর স্কোয়ারটা কমন নেই, তাহলে হবে sine square theta plus cos square theta সমান square. R square sine square theta plus cos square theta সমান ওয়ান, তাহলে এখানে থাকতেছে স্কোয়ার। বর্গ তুলে দেই, তাহলে আমরা পাবো যে আর সমান এ, প্লাস মাইনাস এ দিব না, কারণ আর যেহেতু দূরত্ব তাই নেগেটিভ হতে পারে না, তাই শুধুমাত্র আর সমান এ। এটাই পোলার সমীকরণে প্রকাশ হয়ে গেল। পরের অঙ্কটা দেখো, দুই নাম্বার। দুই নম্বরে আমাদের পোলার দেওয়া আছে আর এবং থিটা, সেটাকে কার্তেসীয় স্থানাঙ্ক সমীকরণে প্রকাশ করতে হবে। তার মানে আর থিটাকে পরিবর্তন করে এক্স এবং ওয়াই এর মাধ্যমে আমাদের প্রকাশ করতে হবে। তাহলে দেখি আমরা একটু চেষ্টা করি। তো এখানে দেওয়া আছে আর স্কোয়ার সমান A square cos two theta. আমি একটু তোমাদের লিখে দেই যে কস টু থিটা একটা সূত্র আছে যে cos টু থিটা সমান cos square theta minus sine square theta, cos square theta minus sine square theta. তাহলে আমি এটা বসা দিই cos square theta minus sine square theta, সাইডে নোট দিবা যে কেন হলো cos two theta সমান cos square theta minus sine square theta. তো এখানে cos থিটার সামনে একটা আর আছে, তো আমি এটাকে যদি x এর মাধ্যমে প্রকাশ করতে চাই তাহলে এখানে একটা আর আনতে হবে, এবং যেহেতু এখানে স্কোয়ার আছে তার মানে আর স্কোয়ার একটা বিষয় চলে আসবে। তাহলে আমি একটা কাজ করব, দুই পাশে আর স্কোয়ার দিয়ে গুণ করে দিব। তাহলে আর স্কোয়ারটা হবে r to the power four, মানে এরকম square square r to the power four square, যেহেতু আর স্কোয়ার দিয়ে দুটা গুণ করে দেবো তাহলে ভিতরে দুটো সামনেই আমি লিখবো r square cos square theta minus r square sine square theta. তাহলে দেখো এই আর স্কোয়ারটাকে আবার লেখা যায় যে আর স্কোয়ার সমান x square plus y square, কারণ আর স্কোয়ারটাকে স্কোয়ার করলে রুট চলে যাবে। তাহলে আমি লিখে দিই, তো আমরা একবারে লিখে দিই যে আর স্কোয়ার সমান x square plus y square তার উপর স্কোয়ার স্কোয়ার। দেখো r square cos square theta মানে r cos theta square, r cos theta square করলে কি হবে x square, x square minus r sine theta square, তার মানে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার। এই দেখো এখানে কোনো আর এবং থিটা নাই, এক্স এবং ওয়াই এর মাধ্যমে প্রকাশ হয়ে গেল। তো এটা আমাদের কার্তেসীয় সমীকরণে প্রকাশ হয়ে গেল। তো এরকম অঙ্কগুলো তোমাদের বইয়ে আরো অনেক আছে, তোমরা সবাই বাসায় বসে প্র্যাকটিস করবা। ধন্যবাদ সবাইকে।